আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ব্রেকফাস্ট নিয়েই এসেছি। আজকে ব্রেকফাস্টে হচ্ছে কুমড়ো ভাজা আর রুটি। আর রান্নার জন্য নিয়ে এসেছি বোয়াল মাছ, আর এখানে আছে এক পোয়া মোরলা মাছ। গতকাল আমি মাছ কিনে এনেছি, তবে একটা মাছ ভালো কিনেছি, বোয়াল মাছটা। এই মাছটা খুব বেশি ভালো হয়নি। ছাদের থেকে কেটে নিয়ে এসেছি পুঁই শাক। পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর এই মোরলা মাছ দিয়ে রান্না করব ভাবছি। মাছটা একটু জল পাল্টে তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি কেটে দেওয়ার জন্য, কারণ ছোটো মাছ এখন আমি কাটতে বসলে হবে না। এদিকে দেখো কি সুন্দর করে শাক কুচিয়ে দিয়েছে। পুঁই শাকের পাতাগুলো আলাদা আর ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি। ব্রেকফাস্টের পরেই রান্নার পর্ব শুরু।
মাখছিলাম, তার মধ্যে তোমাদের দাদাভাই আমাকে কত কাজ করে দিয়েছে দেখো। এই যে ছোট মাছগুলো কেটে ধুয়ে ভেজে দিয়েছে এবং এই সবজিটাকেও বসিয়ে দিয়েছে। আমি আটা মেখেছি, উনি বসিয়ে দিয়েছে, এবার আমি কমপ্লিট করি। চলো রুটি করে আগে ওনার টিফিন প্যাক করে দিই। ছোট ছেলের আজকে সকালবেলা টিউশন 8:30টায়, ছেলেকেও তৈরি করে টিউশনে পাঠাতে হবে। শুনছো, একটু ম্যাঙ্গো শেক বানাও না, খেয়ে যাবে ছেলে। এক গ্লাস ম্যাঙ্গো শেক খেয়ে গেলে পেটটা ভরা থাকবে 10টা পর্যন্ত। শুধু ছেলে না, সবার জন্যই করো, ঠিক আছে? জানি না,
कितना
না, এই নাও তুমি খেয়ে নাও বাবা, শোনাই নে, খেয়ে নে।
টি শার্ট ভালো ভালো।
পুঁই শাকের সবজিটা হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। ছেলে চলে গেছে টিউশনে, ওর বাপিও চলে গেছে। আর এদিকে মাছ, কালকে বল মাছ কিনেছিলাম, বল মাছটা রান্না করব, কিন্তু মাটির হাঁড়িতে করব রান্না। তো কিভাবে রান্না করব, মাছটা কিন্তু কাঁচাই করব। আগে মশলাটা করে নিই, তারপরে মশলার মধ্যে আছে এখানে একটুখানি ভেজে নিয়েছি দেখো, একটুখানি ধনে জিরে আর একটা তেজপাতা, কয়েক কোয়া রসুন, একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিই। দাঁড়াও, মশলাটা বানিয়ে নিয়েছি। মাছে দিয়ে দেব নুন, হলুদ, আজকে দিদি এসেছে, দিদি ঘরে ঢুকেই একদম তার খুব তরাস নাকি আজকে। আজকে কাপড় চোপড় কাচবো না, আজকে কিন্তু আমার তরাস আছে, সে নাকি খুব তরাস নিয়ে এসেছে আজকে। ভালো কথা, ভালো করে গুছিয়ে দিতে হবে। দাঁড়া, এর মধ্যে আমি একটু, এর মধ্যে অ্যাকচুয়ালি বেগুন দিলে বেশি ভালো হতো, বেগুন নেই, ঘরে আছে কাঁচা পেঁপে, তাই একটা পেঁপে কেটে দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে মেখে নিতে হবে। হয়ে গেছে। এবার সুন্দর করে হাঁড়ির মধ্যে এগুলোকে বসিয়ে দেব। ছোটোবেলায় মাকে রান্না করতে দেখতাম আর মনে মনে ভাবতাম এই রান্না বান্না কত একটা ঝামেলার কাজ, মা প্রত্যেক দিন করে, মার কি ভালো লাগে? এখন বুঝি গো, মা হলে সব কিছুই ভালো লাগে, এটা সত্যি কথা। করে দিয়ে দিয়েছি। এবার মিক্সির বাটি ধোয়া জলটা থালার মধ্যে ঢেলে নিলাম, এটা ধুয়ে একটুকু দিয়ে দেবো এর মধ্যে, কারণ মাছটা আর পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য একটু তো জল চাই। ব্যাস, ভাতটা নামিয়েছি। এবার এইটাকে এই যে কম আঁচ করে বসিয়ে দিয়ে রাখতে হবে ঢেকে। হ্যাঁ, তাহলে তুমি আজকে কাপড় কাচবা না তাই?
আর কাজ না। এই গরমে কোথায় বসে থাকবো
খাওয়ার টাইম পাচ্ছ তো, না খাওয়ারও টাইম নেই?
পেটটা একটু দেয় না।
তোমার বলে অনেক টেনশান। সেদিনকে আমার ভিডিও দেখে একজন জিজ্ঞাসা করছিল যে আলাপির মার মন মুখ দেখে মনে হচ্ছে অনেক টেনশান, তাই
ওখানে আলাপে বসানো না
সেজন্যে?
তোমার মেয়েটা টেনশন
চলো তাই তুমি খাও, আজকে আমার কাজ এখনো হয়নি দি।
কাজ দেয়নি, কাজ দেয়নি।
ভাতের ফ্যানটা ফেলে দিই, মাছটা রান্না হোক, আর এদিকে ডাল সোমবার দিতে হবে।
ফোন করেছিল
কে আলাপি এসেছিল সকালে?
আলাপের এখানে?
হ্যাঁ এসেছিল বলতে কুমকুম দি মাছ আনতে বলেছিল, কালকে মাছ এনেছিলাম, সে আমি ওকে ফোন করে বলেছিলাম যে যাওয়ার পথে নিয়ে যাস, ডালটা সোমবার দিয়ে নি, ভাতের ফ্যান ফেলে নি। দাঁড়াও, আমি এক গ্লাস ম্যাঙ্গো শেক খাবো। ছোটো ছেলে খেয়ে গেছে, বড় ছেলেকে বললাম খাইনি, ওর বাপি খেয়েছে। ব্যাস খাও শসা, আমি কেটে দেবো?
না, এই যে আমি নিচ্ছি।
এই সকাল করে স্নান টান করে এই দুটো খেয়ে শুয়ে থাকবা, বেরোবো না আজকে।
আজকে কোথাও বেরোবো না, কালকে যা কষ্ট হয়েছে না।
আর এখন এই গরমে আর রোডে ফোটে যেই না, একটু মাথা ঘুরে পড়ে গেলে সর্বনাশ।
ফ্রিজে রেখে খাচ্ছি না ম্যাঙ্গো শেকটা, দারুণ লাগছে, ঠান্ডা হয়ে গেছে একদম।
আমি তো এইদিকে
মুছে দিয়েছি, আমার অন্য রান্নাগুলো হয়ে গেছে, মাছটা এখনও হয়নি, মাছটা হতে সময় লাগবে। আর ছোট ছেলেকে আনতে গেছে বড় ছেলে, দিদিরও কাজ করছে। দিদির ভরসায় সবজিটা রেখে আমি চলে যাব, কারণ এই সবজিটা হতে তো সময় লাগবে, তো গ্যাস তেজ করে করা যায় না, ধীরে ধীরে করতে হয়, সময় আছে এখনও। ততক্ষণে আমার স্নান হয়ে যাবে। এই দেখো এখনও কমসে কম 15-20 মিনিট লাগবে সবজি হতে, থাক ততক্ষণে আমার স্নান হয়ে যাবে। আমি যাই দিদি। দেখো ঘরের অবস্থা। হ্যাঁ, বড় ছেলে উঠে চলে গেল ভাইকে আনতে। গতকালকের বিকালের জামা কাপড় সেগুলো গোছানো হয়নি, সে রয়েছে, কারণ কি বাড়িতে আসতে আসতে 8টা বেজে গেছিলো। এদিকে বিছানাপত্র কিছুই তোলেনি, উঠেই চলে গেছে ভাইকে আনতে। চলে এসেছে আমার ছেলেরা।
ওমা এসি চালাও,
ওমা এসি, আগে একটু হাত মুখ ধুয়ে আসো শোনা। ওমা এসি চালাও, ওমা এসি চালাও, এসি সুইচ, আগে একটু হাত মুখ ধুয়ে আসো, যাও।
এটা চালু করো, আগে চালু করো তারপরে
হ্যাঁ চালু করছি।
খুলছি।
দেখো ঘেমে একটু হাত মুখ ধুয়ে আসো, তারপরে বসো, আমি বেডটা গুছিয়ে দিই। আর একদম বাইরে বেরোবে না কিন্তু, ঠিক আছে? তাহলে রুটি খাওগে, রুটি খেয়ে আসো তারপরে, ঠিক?
কি সবজি?
যাও আমি গুছিয়ে দিচ্ছি এগুলো।
সবজি কি? মা এখন তুলছে বিছানা।
বিছানা গরমে প্রাণ যায় যায় অবস্থা। আমি এখনো স্নান করিনি জানিস তো, আজকে দিদি কাপড় কাচিনি, আমি একটু কাপড় কাচবো এখন।
ও।
জামা কাপড় মোটরি বেঁধে রেখে দিয়েছে দিদি, আর এই যে খানিকটা আমি নিয়েছি ধোয়ার জন্য। যাও রুমে যাও। রোদের কিন্তু তেমন তেজ নেই আজকে, তবে গরমেরও শেষ নেই। বাবারে দেখো অল্প একটু জামা কাপড় কেচেছি গতকাল, আমার আর আমার ছোট ছেলের পরা জামা কাপড়, ব্যাস আর কিছু না। একটিবার যদি আমার মুখটা দেখায় না তাহলে বুঝতে পারবে যে গরম কাকে বলে। পরিপূর্ণ ভিজা, মানে গায়ের জামা কাপড় পর্যন্ত সমস্ত কিছু একদম পরিপূর্ণ ভিজে গেছে, জলে নয় ঘামে। আরেকটা মুহূর্ত দেরি করলে বোধহয় অজ্ঞান হয়ে যাবো, যে আগে জলের তলে ডুব দিয়ে নি। আমার স্নান হয়ে গেছে, হয়ে গেছে দিদি পোছা লাগানো। সবজির কি খবর, পোড়া লেগেছে? না না রে না না, হো গয়া, আব সবজি বন্ধ কর। নাইট ক্রিমটা খতম হয়ে গেছে আজ দুদিন, একটু নাইট ক্রিমটা বানাই। অনেকে অনেক কিছু দিয়ে নাইট ক্রিম, অনেক অনেক কিছু দিয়ে বলতে অনেক রকমের নাইট ক্রিম ইউজ করে, তবে আমি aloe vera gel, virgin coconut oil আর ভিটামিন ই ক্যাপসুল। হ্যাঁ, যদি ঘরে কেশর বা মানে কেশর যদি থাকে তাহলে কেশরটাকে গোলাপ জলে ভিজিয়ে নিয়ে সেটা ইউজ করি, তবে এখন কেশর নেই, তাই এই তিনটে দিয়ে চলো আমি নাইট ক্রিমটা বানাই। সপ্তাহ 10 দিন 15 দিনের জন্য বানিয়ে রাখা যায়। এক চামচ কোকোনাট মানে ভার্জিন কোকোনাট অয়েল দিয়েছি, বাস হয়েছে হয়েছে। দুটো ক্যাপসুল। কেশরটা দিলে রঙটা বেশ সুন্দর হয়। এটাকে এবার ভালো করে মিলিয়ে নিতে হবে।
আমি মিলাম।
মিলাও।
ले चल के भाई गेम खेल।
এই দেখো সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে। এবার ডাব্বায় ভরে রাখো, যতদিন পর্যন্ত চলে তোমার, সপ্তাহ 10 দিন এক মাস কোনো ব্যাপার না। কেশরটা দিলে রঙটা বেশ সুন্দর হয়। বাস। বড় ছেলেটা ডাল ভাত খেয়ে গেছে, তো খাবে না মাছের সবজি টবজি। চলো মাছের সবজিটা এদের ঢেলে নিই, তখন ঢালিনি কেন, ঠান্ডা হয়ে যাবে সেই জন্য। একদম ঝোল হয়নি, মাখা মাখা হয়েছে। এর মধ্যে থেকে তুলে দেওয়াটা মুশকিল তো, তাই ঢেলে নিয়েছি। দাদাভাই তো একটু মাছও খেলো না, তুমি একটু মাছ খাবে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ।
চলে আসো খেতে। খেয়ে উঠে একটু জাম নিয়ে বসেছি।
আমি কোন
তোকে এই যে গতকালকে একজন গাছের থেকে পেরে এই জামগুলো আমাদের দিয়েছে। এখানে কেনাও আছে, সবই গাছের না, এই যেগুলো ছাড়ানো আছে এগুলো কেনা, আর এই যে থোকায় থোকায় যেগুলো, এগুলো কেউ দিয়েছে। তবে কেনা জামের থেকে এই জামগুলো মিষ্টি বেশি, মানে খেতে ভালো। নেখা
ভাবি বলো আমি কোন
বাবা, দিল্লিতে যা গরম পড়েছে, দুপুরবেলা খেয়ে দিয়ে মোবাইল দেখছিলাম, এখন 3টে বাজে, হঠাৎ একদম অন্ধকার হয়ে নেমেছে বৃষ্টি। দেখো আবার ছাদে দৌড়ে এলাম, মাথায় কি দিয়ে আছি এখন জানো? জলের টব, কারণ ছাতা খুঁজে পাইনি, টবটা মাথায় দিয়ে ভিডিও করতে চলে এসেছি।
দেখো বন্ধুরা, মা বৃষ্টিতে না এসে পারেই না, এসে গেছে। দেখো কি করছে। বাবা ঠান্ডা, আমার গরমের মৌসুমে ঠান্ডা লাগছে।